এখন আপনাদের সামনে একটা প্রাচীন স্থাপত্য আমরা তুলে ধরছি। জায়গাটা হলো ভরতপুর কসবা, পূর্ব বর্ধমান। আমরা দুর্গাপুর থেকে আসছি, তাই দুর্গাপুরের পানাগড় থেকে, দুর্গাপুরের থেকে পানাগড় এখান থেকে এসে আমরা এখানে দেখতে পেয়েছি। এটা অনেক আগেই ইন্টারনেটে দেখতে পেয়েছিলাম ভরতপুরে এই প্রাচীন বৌদ্ধ স্তূপটি। আজকে দেখতে এসেছি এবং দেখতে পাচ্ছি এটা দুর্গাপুর সংলগ্ন একটা বৌদ্ধ স্তূপ। আমরা দুর্গাপুরকে জানি শিল্পনগরী হিসাবে, কিন্তু সেখানে একটা বৌদ্ধ স্তূপ পাওয়াটা খুবই আশ্চর্যজনক আমার কাছেই। এবং প্রাচীন স্থাপত্যের ছোঁয়া পেয়ে মনটা একদম চলে যায় ইতিহাসের পাতায়। স্তূপ হলো সেই জিনিস যেই জিনিসে বৌদ্ধ ভিক্ষুরা এর উপরে আর কি বলা হয় যে প্রার্থনা করতেন। এটা এতটাই উঁচু, এর উপরে যে কি আছে বা কিভাবে এখান থেকে আহ উপরে আমরা যেতে পারতো কি করে, সেটা সম সেটা একটু মানে দেখাতে পারছি না, কারণ এটা অনেকটাই উঁচু, ঠিক আছে, অনেকটাই উঁচু এবং উত্তল, সেই জন্য চারপাশে প্রকৃতির শোভাটা অনবদ্য। খুব সুন্দর পাখির ডাক ভেসে আসছে বরাবরই। স্তূপটা মোটামুটি গোলাকার হলেও এর মোটামুটি আটটা কৌণিক স্থান আছে, এইদিকে চারটে, এদিকে চারটে, ভালো করে দেখলে বোঝা যায়। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে খনন কার্যের ফলে এটা প্রাচীনত্ব এবং নানা ধরনের তথ্য আবিষ্কার করেছেন। ইটগুলোকে দেখলে বোঝা যাবে এটা কতদিনের প্রাচীন। হুম, আমাদের এখনকার ইটের থেকে অনেক বেশি সূক্ষ্ম এবং এটা যে অনেকটাই শক্ত বা মজবুত সেটার কোনো অপেক্ষা রাখে না।